নরসিংদীর ভিতরে, বাংলাদেশের ভিতরে বলা যায় পুটিয়া বাজার সবচেয়ে বড় বাজার। সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম। আজ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। Farmer Blog B D channel থেকে সবাইকে স্বাগতম, সবাইকে ঈদ মোবারক। আজ আমি একটি বিশাল কোরবানির হাটে ঢুকতেছি, অটোতে উঠলাম, বাজারে যাইতেছি। আমরা চার পাঁচজন বাড়ি থেকে রওনা দিছি অটো দিয়ে। বাংলাদেশের সেরা বাজার, বিখ্যাত পুটিয়া বাজার। অটো থেকে নামলাম, দেখেন আপনারা দর্শক, রাস্তার থেকে গরু দেখেন, রাস্তা পর্যন্ত গরু বইরে গেছে পুরা, কারণ ভিতরে আর জায়গা নাই। যে নিয়ে আছে দেখেন, বৃষ্টির জন্য একদম প্যাককাদা হয়ে গেছে। অনেক সমস্যা হইতেছে বাজারে, কারণ আজ সকালেও বৃষ্টি নামছে। বৃষ্টিতে একদম বাজার একদম কাদা বানায় ফেলাইছে। দেখেন আপনারা যে গরুগুলা দেখেন, খুব সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে। আরো সেরা সেরা গরু আছে, আপনাদের দেখাবো কত সুন্দর সুন্দর যে গরু, খুব বড় বড় গরু উঠছে, সব দেখাবো আপনাদের। দেখেন কি সমস্যা বাজারে, প্যাক কাদার জন্য একদম হাঁটা চলা করতে পারতেছি না। গরু অনেক গরু উঠছে বাজারে এই বৃষ্টির সময়। আপনারা দেখেন প্রচুর গরু উঠছে, বিশাল বড় হাট। ছাগল যেখানে থাকার কথা ছিল, দেখেন একটি গরু, এই গরুটি দেখেন রাজা, তার নাম রাজা। এই যে দুটি গরু দেখেন কত সুন্দর, বাজারের সেরা গরু। বাজারের যে বড় বড় গরু আছে এই গরুগুলাই যে এটি দেখেন আপনারা, কারণ নরসিংদীর ভিতরে, বাংলাদেশের ভিতরে বলা যায় পুটিয়া বাজার সবচেয়ে বড় বাজার। সব জেলা থেকে এখানে গরু আসে।
কারণ এখানে প্রচুর ক্রেতা আসে, প্রচুর কাস্টমার এখানে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে গরুটা দেখেন কালো, তার নাম হইল কালো টাইগার। এটার নাম কালো টাইগার। এটা হইলো সবচেয়ে বড় গরু বাজারে। দেখেন আপনারা গরুটা কত সুন্দর, কত উঁচু, সবাই দেখতেছে তারে। খুব সুন্দর পরিষ্কার গরু, অনেক উঁচু, অনেক লং। দেখেন আপনারা ভালো করে দেখেন। এই যে একটি গরু দামাদামি হইতেছে, বিক্রি হয়ে গেছে, এখন টাকা লেনদেন হবে। আগে কিছু টাকা দেওয়া হয়েছে, এখন বাকি যেটা ছিল এটা দেওয়া হয়েছে। এই যে এই গরুটা দেখেন, যে গরুটা থারবা দিতেছে সবাই একটা করে, ওই গরুটা বিক্রি হয়ে গেছে দুই লক্ষ আশি হাজার টাকা। দেখেন অনেক সুন্দর সাদা গরু, বিশাল গরু, বিশাল। এই গরুটা দেখেন কালো খয়েরি কালার ভিতরে অনেক সুন্দর, অনেক ভালো ভালো গরু উঠছে পুটিয়া বাজারে। কারণ বাজার কিন্তু অনেক বড়, বিশাল বড় হাট, অনেক দূর বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে, গরু নিয়ে আসে, গরু কিনা নিয়ে যায়। এখানে হোটেল আছে সাইডে, এখানে থাকে আইয়া তারা এক দুই দিন থাকে, তারপরে দুই তিন দিন আগে বুকিং দেওয়ান লাগে বাজারে, তারপরে তারা গাড়ি দিয়ে এখানে দূরে দূরে থেকে, আপনার সিলেট থেকে, রংপুর, দিনাজপুর, অনেক দূরে দূরে থেকে এখানে গরু নিয়ে আসে। কিন্তু এবার বৃষ্টির কারণে দেখেন বাজারের যে অবস্থা, একদম নষ্ট হয়ে গেছে। অনেক ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গা কিন্তু অনেক গরু থাকতো, এই গরুটি রাস্তায় যায় উঠাইছে সবাই। দেখেন আপনার এই যে গরুটা, বাজার দেখেন কত নোংরা হয়ে গেছে, কিন্তু প্রচুর গরু উঠছে, প্রচুর, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, ছোট থেকে বড়, মাঝারো, বিভিন্ন সাইজের গরু। কারণ সবাই তো কুরবানির আশায় বাজারে যায়, অনেকে দেখে পছন্দ হইলে কিনা নিয়ে যায়।
আমি গেছি, আজ একটি গরু পছন্দ হয়েছে, এই গরুটা কিনবো। দাম দর করে একবার দামাদামি করছি, তারপর আমার কিছু লোক আছে তারা আসবে, এসে দামাদামি করবে, তারপর গরুটা কিনে নিয়ে যাব। কারণ কোরবানির গরু। এই যে এই গরুটা, এই গরুটা পছন্দ হয়েছে, এই গরুটা দেখেন আপনাদের পছন্দ হয় কিনা, আমার পছন্দ হয়েছে। এই গরুটা দামাদামি হয়ে গেছে, এখন টাকা দেওয়া শেষ করে নিয়ে যাব। দেখেন আরো কত সুন্দর সুন্দর গরু উঠছে। পুরো বাজারটা ঘুরে দেখতে পারতেছি না, কারণ প্যাক কাদা হয়ে গেছে বাজারে। আরেক ভাই দেখেন ক্যামেরা নিয়ে কি করতেছে, ভিডিও করতেছে, কারণ অনেকে বাজারে আসে ভিডিও করার জন্য। গরু বাজার থেকে এখন আমি মহিষের হাটে চলে গেলাম, মহিষের হাট দেখতে, কারণ মহিষ কিনবো না, হাটটা দেখতে যাইতেছি। প্রথমে দেখেন ঢুকার পরে এক মহিষ এখানে অসুস্থ হয়ে মানে বসে আছে। আর মহিষ তো এমন পানি দেখলে বসে যায়। মহিষের হাট কিন্তু বিশাল, এই পুটিয়া বাজারে কিন্তু এই মহিষের হাট, এটা আরেক পাশে, ওইটি আরেক পাশে, মানে বিশাল হাট কিন্তু বিশাল। দেখেন সবচেয়ে সেরা সেরা মহিষগুলো দেখেন, আপনাদের দেখাই। এই যে মহিষটা দেখেন, সবচেয়ে বড় মহিষ এখানে আছে, দেখাবো। যে এই মহিষটা দেখেন, এই মহিষটা কত সুন্দর, কত মাংস শরীরে। আসলে কুরবানি দিলে কিন্তু মাংসের চিন্তা করে না কেউ। দেখেন মহিষের অবস্থা দেখেন, এমন মহিষ আমি কোনো সময় দেখি নাই, আপনাদের দেখাইতেছি আজ বাজারে ঢুক ঢুকছি তো। কারণ দেখেন কত ডিজাইনের, শরীরে কত ডিজাইন দেখেন মহিষের। আমি প্রথম এই মহিষ দেখছি, আপনাদের দেখাইতেছি, আপনারা দেখছেন কিনা দেখেন। পিছনে একটা ঢেউ, আর গলায় যে কত মাংস দেখেন, পাগুলা দেখেন, এত মোটা তাজা মহিষ আমি দেখি নাই। দেখেন ঘাটটা দেখেন, কোনো গজ নাই, শুধু মাংস। ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর দেখা যায় দেখেন, আফ্রিকার জঙ্গলের মহিষ। অনেক লোক আসছে। মহিষের হাট এত চওড়া না, কমই। মহিষের হাট ও দুম, কারণ বৃষ্টি, বৃষ্টির কারণে এবার গরু মহিষের দাম একটু কমই আছে। দেখেন এই এই যে মহিষটার এটা চার দাঁত, আর এই পাশেরটার দুই দাঁত।
দেখেন দুইটা মহিষ, আর এই মহিষের চার দাঁত। দেখেন মহিষ কত সুন্দর, নিচে মাংস কত দেখেন কত সুন্দর, কি মোটা তাজা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহর কি সুন্দর জিনিস আল্লাহ দুনিয়াতে বানিয়ে দিছে। দেখেন এই মহিষটা দেখেন দামাদামি হইতেছে, এটা তিন লক্ষ টাকা বলে, তাও বিক্রি করে না। মানে এক ভাই বলছে এটা একটু হাঁটান চাই, হাঁটায় দেখেন, দেখান তো এটা হাঁটতে পারে কিনা, হাঁটায় একটু দেখাইলো। এখন দামাদামি করতেছে, কি বলে চূড়ান্ত হিসাব কি হয় পরে বোঝা যাবে। পুরো বাজারের সবকিছু তো দেখাইতে পারতেছি না, কারণ পুরো বাজারে হাঁটা সম্ভব না, বিশাল বড় হাট।